চাচা, এই এলাকাটার কি নাম? এটার পাঁচখোলা ইউনিয়ন। ও, আর উপজেলা? উপজেলা কি মাদারীপুর না? আচ্ছা, এখনও মহিষের চরেই রয়েছি। খুবই বিস্তৃত একটা চর হচ্ছে এটি। কৃষকরা এই আড়িয়াল খাঁ নদ তীরবর্তী বিভিন্ন ধরনের ফসল ফলিয়েছেন। ভালো লাগছে এই সুন্দর জায়গাটিতে ঘুরে বেড়াতে। মাদারীপুর শহরের নিকট এই চরটি এক কথায় অসাধারণ একটি জায়গা। এটি হতে পারে বাংলাদেশের অন্যতম পর্যটন এলাকা। ঢাকার কাছে মাদারীপুর আসতে খুব বেশি সময় লাগে না, মাত্র 2.5 ঘন্টায় আপনারা মাদারীপুর চলে আসতে পারবেন। বিভিন্ন ধরনের বাস পাওয়া যায়। ঠিক মাদারীপুর শহর পার হয়ে, মাদারীপুর শহরের পাশ দিয়ে বয়ে চলা আড়িয়াল খাঁ নদ পার হয়ে এই মহিষের চর আপনারা আসতে পারবেন। আসলে এখানকার যে অসাধারণ একটা সৌন্দর্য এবং গ্রামীণ পরিবেশ রয়েছে সেটি উপভোগ করতে পারবেন। ভাই, খেয়া পাওয়া যাবে কোন পাশে? আর কতটুকু হাঁটতে হবে? 5 মিনিট। ওইটা কি রাস্তা না? রাস্তা দিয়ে যাওয়া যাবে নাকি? আচ্ছা আচ্ছা, একটু রাস্তা দিয়েও যাওয়া যাবে তো না? রাস্তা দিয়ে যাই।